Dhaka দুই হাজার চব্বিশ সালে যে অঙ্কটা আসছে এটা সাইন থিটা সমান রুট থ্রি বাই টু। তা রুট থ্রি বাই টু অবশ্যই সাইনের মান আছে, কারণ সাইন ষাট ডিগ্রি মান, অবশ্যই এটা থিটার মান দিয়ে বের করা যায়। কিন্তু এই যে আমাদের অঙ্কটা আছে দেখো ট্যান থিটা সমান ফোর বাই থ্রি, এখন ফোর বাই থ্রি কিন্তু ট্যানের কোনো কি নাই, মান নাই, তাই এখান থেকে থিটার মান বের করা যাবে না। অঙ্কটা আমাদের চিত্র এঁকে করতে হবে, চিত্র এঁকে করতে হবে। দেখো এই যে আমাদের এই এ বি সি, এখানে আমরা যে কোনো এক জায়গায় আমরা থিটা ধরলাম, ঠিক আছে। তা যেখানে থিটা ধরে সেটা হচ্ছে ভূমি, এইটা হচ্ছে হলো লম্ব, আর এইটা সবসময় অতিভুজ। তা আমাদের ট্যান থিটা সমান কি কত, আমরা একটা সহজে কৌশল মনে রাখতে পারি। দেখো ট্যান দিয়ে আমরা একটা সূত্র বানাইতে পারি কৌশলে, টেরা লম্বা ভূত। তা টেরা মানে ট্যান আর লম্বা মানে লম্ব। তা লম্ব হইছে অবশ্যই ফোরের জায়গায় ফোর, আর ভূত মানে আমাদের ভূমি, টেরা লম্বা ভূত। তাহলে ফোর যাইবে লম্বর জায়গায় আর থ্রি যাইবে ভূমির জায়গায়। আর যেখানে কোণ থাকবে মনে মনে রাখতে হবে, যেখানে কোণ থাকবে ওইটাই হচ্ছে ভূমি, আর একটা হচ্ছে লম্ব, কোণের বিপরীতটা হচ্ছে লম্ব, আর এটা সবসময় অতিভুজ। তাহলে আমাদের সূত্র বলতে পারি ট্যান, ট্যান মানে টেরা, লম্বা মানে লম্ব, আর ভূত মানে ভূমি। তাহলে ফোর যাইবে লম্বর জায়গায় আর থ্রি যাইবে ভূমির জায়গায়, যেহেতু কোণ আছে নিচে অবশ্যই এটা ভূমি হবে। তা আমাদের এখানে একটা কৌশল আমাদের মনে রাখতে হবে। দেখো সবসময় এখানে আমাদের অতিভুজের মানটা বের করতে হবে। অতিভুজের মান আমরা পিথাগোরাস থেকে বের করতে পারি, অথবা আমরা একটা মুখস্থ রাখতে পারি। দেখো এখানে থ্রি হইলে, এখানে ফোর হইলে, এখানে সবসময় ফাইভ, এই টাইপেরই বেশি আসে থ্রি ফোর ফাইভ, অথবা যদি এখানে থ্রি হইতো, এখানে ফোর হইতো, এখানে ফাইভ। এখন আমরা লম্ব হচ্ছে ফোর, ভূমি হইছে থ্রি, আর অতিভুজ আমরা পেয়ে গেছি ফাইভ। এখন আমাদের কোসেকের সূত্র, কোসেক থিটা। দেখো কোসেকের থিটা আছে, অবশ্যই থিটারে কোণ ধরতে হবে। তাহলে এটা হচ্ছে ভূমি, এইটা লম্ব, এইটা অতিভুজ। এখন দেখো কোসেক থিটা, কোসেক হচ্ছে সাইনের উল্টা, কোসেক সাইনের উল্টা। আমরা সাইনের কাছে সাইনের ক্ষেত্রে একটা সূত্র মনে রাখতে পারি, সাগরে লবণ আছে, সাগরে লবণ আছে, লবণ মানে লম্ব আর আছে মানে অতিভুজ। সাইনের ক্ষেত্রে এই ফোর যাইবে লম্ব, এই ফোর যাইবে উপরে, আর আছে মানে অতিভুজ যাইবে নিচে। কিন্তু কোসেকের ক্ষেত্রে উল্টো হবে, সাগরের লবণ আছে কিন্তু লবণ আছে এরকম না বললে আমাদের বলতে হবে সাগরে আছে লবণ।
তা আছে মানে অতিভুজ, তা অতিভুজ যাইবে উপরে, আর লবণ মানে লম্ব, এই ফোর আইবে নিচে। এটা আমাদের অ্যান্সার। এখন দেখো আগের যে অঙ্কটা আমার আছে, আগের অঙ্কটা এই অঙ্কটা একটা পার্থক্য আছে। যেমন আগের অঙ্ক থেকে অবশ্যই কিন্তু থিটা এর মান বের করা যায়, কিন্তু এই অঙ্কটার ক্ষেত্রে কিন্তু থিটা এর মান কি করা যায় না, বের করা যায় না। যেহেতু থিটা এর মান বের করা যায় না, অবশ্যই আমাদের এটা চিত্র দিয়ে করতে হবে। আর যদি থিটা এর মান বের করা যায় তাহলে আমরা থিটা এর মান বের করে এই থিটার মানটা এখানে বসাই দেব। আর যদি আমাদের থিটা এর মান বের করা না যায় তাহলে আমাদের এই চিত্র দিয়ে করে তারপর আবার কোসেক থিটা, কোসেক হচ্ছে সাইনের উল্টো, সাগরে লবণ আছে, তাহলে লবণ আছে, তাহলে আমরা কইতে পারি আছে লবণ, আছে মানে অতিভুজ ফাইভ যাইবে উপরে, যেটা আগে সেটা উপরে যাবে, আর লবণ মানে লম্ব, এই ফোর যাইবে নিচে। এটাই অবশ্যই অ্যান্সার। আশা করি সবাই বুঝতে পারছো।